Guys, welcome back to our channel P K Creation. আমার চ্যানেল তোমরা সকলকে আরো welcome. তো আবার চলে এসেছি নিউ একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে এবং কারা আসছে কাদের সাথে যাচ্ছে সেটাও দেখতে হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এখন আমার সাথে কারা কারা এসে তোমাদের দেখাবো বলেছিলাম, তো চলো এখন দেখাই আমার সাথে কারা কারা এসছে।
আমি অনন্যা,
তো আমার সাথে এসছে অনন্যা, অনন্যা ওর boyfriend এখানে এসে, মুখটা দেখা। এটা হচ্ছে অনন্যার boyfriend আর এটা হচ্ছে অনন্যার ভাই। ওই বাবাই, এই যে এটা হচ্ছে অনন্যার ভাই, আর এটা হচ্ছে আর একটা ভাই হয়, এটা ভাইয়ের গার্লফ্রেন্ড হয়। তো চলো, এটা আমার মেয়ে। বলো কি বলছো বলো।
এটা আমার আজকে আমরা সব গার্লফ্রেন্ড পার্টি যাচ্ছি।
সব গার্লফ্রেন্ড পার্টি, শুধু আমি একা সিঙ্গেল এসেছি কাবাবে হাড্ডি, কারণ আমার বর আজকে নেই তাই। আমার সাথে এসছে আমার দেওর, এখন ওর গাড়ির তেল শেষ হয়ে গেছে, পেট্রোল শেষ হয়ে গেছে, তো এখন গেছে পেট্রোল ভরাতে। তো আসুক, ওকেও আবার দেখাবো। তো ভাই এই যে দাঁড়া, তুই তো পেট্রোল ভরাতে গেছিস, কি করে নেবো তোকে? তো যেই দেওরের কথা বলেছিলাম আমার, তো এই হচ্ছে সেই দেওর, গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছিল, ভরতে গেছিল। তো চলো গাইস আমরা কোথায় যাচ্ছি, তো তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে, তো সব দেখো এবং কন্টিনিউ করো। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে। তো এইখানে আমরা সব গাড়ি জমা রেখে নিয়েছি, তো এইখানে সবাই ওয়েট করছি। তো আমরা এখন যাব ডালা কিনতে। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই রয়েছে, তো এই যে সবাই আছে এখানে। তো এরপর আমরা যাব মন্দিরে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন দক্ষিণেশ্বরের মন্দিরে চলে এসেছি। তো এই যে, তো চলো আজকে অমাবস্যা, এমনিতেও প্রচন্ড প্রচন্ড ভিড়, এখনই মন্দির বন্ধ হয়ে যাবে। তো জানি না আমরা কি করব, তো দেখা যাক, না হলে আমরা আগে বেলুড় মঠটা ঘুরে এসে দেন তারপরে আমরা পুজো দিতে যাব। তো সবাই দেখতে থাকো এবং সঙ্গে থাকো। তো গাইস আমরা খাবার দাবার সব অর্ডার করেছিলাম, তো এইখানে আপাতত ধোসাটা এসে গেছে, এখনো কচুরিটা আসেনি। তো এখন এখানে সবাই এসে গেছে, খালি আমার মেয়ের আর বাবা, এদের দুজনের ধোসা এসে গেছে। তো এখন আমাদের কচুরিটা আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমাদের কচুরি এখন এসে গেছে। এই যে এই যে আয়ুষ, মিল্টু, এখানে ইশিকা। তো এদের এখন আমাদের সবার কচুরি এসে গেছে। তো আমরা এখন চলো খাওয়া স্টার্ট করি।
তো গাইস আমরা খাওয়া দাওয়া করে এখন বাইরে বেরিয়ে এসেছি। এবারে আমরা
চলে এসেছি লঞ্চ ঘাটে। তো এইখানে আমরা এখন নৌকা ধরে যাব বেলুড় মঠে। তো এই দেখো এরা, আমরা তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, কিন্তু এই ভাই এ আর এখানে আমার সরি এখানে অনন্যা আর অনন্যার boyfriend, এরা এখনো কিছু খায়নি। কারণ হচ্ছে গিয়ে এরা এখন নতুন জীবন শুরু করছে, যার জন্য এরা নির্জলা উপোস করে পুজোটা দিচ্ছে। তো যাই হোক, তো এখানে এরা আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি।
কবিতা কবিতা পাঠ করছে রে।
তো এখন শুধু এ খায়নি বলে ভুলভাল বকছে, মাথা মাথা খারাপ হয়ে গেছে, মানে খিদে তো পাচ্ছে কিন্তু খেতে পারছে না, এই একটা ব্যাপার।
খাবো পরে।
ঠিক আছে তুমি পরেই খেও মনা।
এখন আমরা দশটা টিকিট কেটে নিয়েছি, এখানে আমরা দশ জন আছি, তাই দশটা টিকিট কাটা হয়ে গেছে। তো চলো এবার আমরা ভেতরের দিকে যাব। আমরা এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি লঞ্চ ধরতে, কারণ তাড়াতাড়ি করে যেতে হবে।
হাওড়ার উদ্দেশ্যে রওনা হবে। হাওড়ার উদ্দেশ্যে বেলুড় বাগবাজার, হাওড়া মিলেনিয়াম পার্কের উদ্দেশ্যে রওনা হবে।
তো গাইজ আমরা এখন উঠে গেছি লঞ্চে। তো দেখো কত ভিড় এখানে, জাস্ট দেখো কিরকম ভিড়। আমি কোথায় উঠে বসে আছি সিঁড়িতে। আমরা এখন যাচ্ছি। তো গাইজ আমরা এখন নৌকা থেকে নেমে বেলুড় মঠের দিকে যাচ্ছি। তো জানি না এখনো খোলা পাবো কি না, আমাদের দক্ষিণেশ্বর মন্দির তো বন্ধ হয়ে গেছে বলে এখানে আসা, এখন জানি না বেলুড় মঠটা খোলা থাকবে কি না। তো তো এখন সব এরা এখানে দাঁড়িয়ে রয়েছে। এই সবাই কি এখানে দাঁড়িয়ে থাকবে না যাবে?
দেখি খোলা থাকে কি না। বন্ধ।
কি বন্ধ? আমি যাচ্ছি মানে সব খুলে যাবে। তো চলো চলো,
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
ফালতু ছেলে। তো গাইস এখন আমরা ফাইনালি পৌঁছে গেছি দক্ষিণেশ্বরে। তো এখন যাব ডালা নিতে। তো এই যে এখানে যাব, আটচল্লিশ নাম্বার ঘরে যাব ডালা নিতে। তো গাইস ডালাটা নিয়ে নি চলো, তারপরে আবার দেখা হচ্ছে।
তুই বলে দে না এমনি। এখন আমরা যাচ্ছি পুজো দিতে, ডালা নেব।
তো গাইস এখন আমরা ডালা নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি মন্দিরের দিকে পুজো দিতে। তো চলো যাই। অনেক ওয়েট করার পরে ফাইনালি এই তো আমরা সব ডালা নিয়ে নিয়েছি, এবারে যাবো পুজো দিতে। মন্দিরটা দেখাও আমাদের পেছনে।
নিয়ে নিয়েছে ভিডিওটা।
তো আমরা এখন আর আমি যাই পুজো দিতে, প্রচুর লাইন আছে।
এ চো দি লাইন।
তো গাইস এখন আমাদের খিদে পেয়ে গেছিল বলে চলে এসেছি ঘুগনি খেতে।
এই যে ঘন্টু বৌদি খাই দে একটুখানি, যা নিজেই খেয়ে নিল, বৌদিকে আর খাওয়ালো না। কেমন খেতে বৌদি টেস্ট?
ভালো, কিন্তু ঝাল ছাড়া বলেছিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঝাল লাগছে।
ও আর নিজে একা একা খেয়ে যাচ্ছে, বৌদিকে খাই দিচ্ছে না। ঘন্টু বন্ধ করে।
তো গাইস আমরা এখন দক্ষিণেশ্বরে এসেছি। দক্ষিণেশ্বরে এসে যে মাংকি দেখবো না এটা তো হয় না। তো এই দেখো কতগুলো মাংকি দেখো জাস্ট। বাবা ভয়তে সামনে যাচ্ছে না, যদি ফোন কেড়ে নিয়ে চলে যায়। দেখেছো জাস্ট ওপরে গাছে সব জায়গা চারিদিকে। চলো আমি পালিয়ে যাই, আর এর বেশি ভিডিওটা করতে পারলাম না।
এই নিয়ে উঠে যাবে।
কি অবস্থা দেখো এদের, এত টায়ার্ড হয়ে গেছে, কোথায় বসে পড়েছে নিচে। খেয়েছো মামুনি? কি খেয়েছো? ধোসা খেয়েছো? ভালো ছিল খাবারটা? অনন্যার boyfriend তুমি খেয়েছো?
ভালো ছিল না অত, অত ভালো ছিল না।
তুমি খেয়েছো?
না,
তুমি দেখেছো? আর ওকে খাইয়ে দিয়েছো?
খাইনি, ভালো ছিল না খাবার।
কি অবস্থা, ওই জন্য খাইনি।
তো গাইস এখন আমরা ঘুরে ফিরে সবাই বাড়ি চলে এসেছি। তো আমি আমার বাড়ি চলে এসেছি আর ওরা সবাই ওদের বাড়িতে চলে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।